আমাকে দেখে কেউ দাম দিবি না, আমার জিনিসের দাম দিবি।
না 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 না, জিনিস কটা দেখবে আর দরদাম করে নিতে পারবে।
আমার কাছে সব ধরনের গরু আছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাট, আর এই পশুরহাটটি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার। আজ আসার পর দেখছি অনেক সুন্দর সুন্দর বাচ্চা, আর এই বাচ্চাগুলো আজকে আপনার মাঝে দরদাম সম্পর্কে জানাবো। আগে কথা বলি ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
যে আপনার পরিচয় একটু বলবেন, নাম ঠিকানাটা।
আমার নাম মোহাম্মদ রাকিব আলী, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারদা বাগবাড়িয়া গ্রাম।
আজ কয়টা গরু আছে কাকা? অনেক গরু দেখতে পাচ্ছি তো কাকা।
গরু আছে নয়টা।
নয়টা। তাহলে একে একে গরুগুলো দেখা, দরদাম সম্পর্কে একটু ধারণা দিই
হ্যাঁ দেখেন,
কাকা। সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা কালো, এটা কি জাতের বাচ্চা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়সটা আনুমানিক ছয় মাস প্লাস।
এটার বয়সটা কেমন হবে কাকা? ছয় মাস প্লাস।
হ্যাঁ, এটা চা দাম আমার আটচল্লিশ হাজার টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন কাকা? আটচল্লিশ হাজার টাকা। এমনকি দরদাম করতে পারবে কাকা?
এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। তো কাকা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নম্বর একটি বাচ্চা সাদা কালো, এটা কি তাদের বাচ্চা কাকা?
এটা চা দাম, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা চা দাম বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা। এমনকি দরদাম করতে পারে কাকা?
এই জোড়া কেউ যদি নেয় একটু হাল, হ্যাঁ জোড়া জোড়া নিলে পঁচানব্বই হাজার টাকা দাম।
হ্যাঁ জোড়া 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 কেমন বলছেন? পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, না না, আর কোনো ফিক্স নয়, এক লাখ টাকা, সেখানে আমি নিজে পাঁচ হাজার টাকা লেস করে দিচ্ছি।
তারপরও কি দরদাম করতে পারবে? পাঁচ হাজার টাকা কম, মানে পঁচানব্বই একদম একদম।
হ্যাঁ একদম।
দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার সাদা, এটা ফ্রিজিয়ান।
দেখা, এটাও ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
পাঁচ একটা গেরা কিন্তু অনেক সুন্দর আছে কাকা,
মানে শীতের দিন তো গরু কিন্তু ধোয়ায় নয় না, বুঝতে পারলেন না।
ধোবাই না হয় নাই। কাকার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক সাত মাস।
সাত মাস। এটা যদি কেউ নিতে চায় এটার দামটা কেমন চাচ্ছেন কাকা?
এইটার দাম চা দাম আমার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। এমনকি দরদাম করতে পারবে কাকা?
হালকা কিছু দুই চার পাঁচশো এক হাজার টাকা।
হালকা কিছু সীমিত, পাঁচশো এক হাজার টাকা। পরবর্তী মাশাল্লাহ সাদা কালো, এটা কি যাদের বাচ্চা কাকা?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এর মনে করো যে সাদার পার্সেন্টটা কমাইতে এই।
কমাইছে, কালোটা বেশি।
হ্যাঁ হুম,
এটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স আট মাস।
আট মাস। এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন রাখছেন কাকা?
এটা চা দাম আমার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। তারপরেও কি দরদাম করতে পারবে কাকা?
এখানে অল্প কিছু দরদাম করে নিতে পারবে।
অল্প কিছু দরদাম করে নিতে পারবে। আচ্ছা পরবর্তী কাকা কালো, এটা মাথাটা একটু সাদা আছে কাকা,
এটা
কি জাতের বাচ্চা হবে এটা কাকা?
এটা বাটি খরচ হবে, বুঝতে পারলেন? মানে করসও না
বাটি করো লাগবে
লাগবে না, এটা করস বাচ্চাই হবে। করসে একটু মনে করেন যে করস একবারে, হ্যাঁ হালকা একটু চুট হবে এখানে হালকা।
হালকা স্যুট হবে, স্যুট হবে। তো কাকা এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার আনুমানিক বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। এটা যদি কোনো দর্শক নিতে চাই দামটা কেমন চাচ্ছে?
এটা চা দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এমনকি দরদাম করতে পারবে কাকা?
এখানে হালকা কিছু দরদাম করতে হবে।
হালকা কিছু দরদাম করতে পারবে।
লাভি টাভি সব আছে কিন্তু বাচ্চাটা।
লাভেও আছে, অনেক সুন্দর আছে কাকা মাশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী কোটা কালো কাকা, এটা কি তাদের বাচ্চা?
হুম, এটা অস্ট্রেলিয়ান করস বিটের বাচ্চা।
অস্ট্রেলিয়ান করস। এটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম আমার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। দরদাম করতে পারবে কাকা? এখানে হালকা কিছু দরদাম করতে পারবে।
এখানে হালকা কিছু দরদাম করতে পারবে।
পরবর্তী কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা কালো পেন কাকা, এটা কি বাচ্চা?
এটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে কাকা?
এটা বয়স আনুমানিক দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
হ্যাঁ, ডবল বডির বাচ্চা, পায়ের গিরিতে একটা দেখা দর্শক ভাইদেরকে।
হ্যাঁ মাশাআল্লাহ,
আর বাচ্চাটা খুব গ্রোথ ফুল বাচ্চা, খুব মাথাটা খুব সুন্দর দেখাও দর্শক ভাইদের, মাথাটা খুব সুন্দর আইছে।
মাজাটা অনেক সুন্দর আইছে। এটার বয়সটা বললেন দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
দামটা কেমন চাচ্ছেন কাকা?
এটা চা দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। দরদাম করতে পারবে কাকা?
এখানে হালকা কিছু দরদাম করতে হবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। পরবর্তী এর সাথে কিন্তু বড়, এটা কি তাদের বাচ্চা?
হ্যাঁ ভাই, হ্যাঁ কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ বাচ্চা। দেখেন দর্শক ভাইদেরকে চামড়াটা দেখান কতটা লুজ, চামড়াটা খুব লুজ।
হাই পার্সেন্টের মাশাআল্লাহ, রসুনের সুসার মতো না
হ্যাঁ, খুব লুজ, খুব লুজ, যেখানে টানবে।
কাকা? এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা চা দাম বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। মাজাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আইছে কাকা। এরপর কি দরদাম করতে পারবে বিরানব্বই হাজার টাকা চাইলে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
মানে সব গরু দরদাম করতে পারবে হালকা কিছু, হ্যাঁ মানে সীমিত।
হ্যাঁ, সব গরু, সব গরু হালকা কিছু দরদাম করে নিতে পারবে, সীমিত।
কাকা পরবর্তী কালো, এটা কি তাদের বাচ্চা?
এটা অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা, একটা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির ডবল বটে,
হ্যাঁ, ডবল ডবল বিটের বাচ্চা। এইসব বাচ্চাগুলো একটা বছর যদি কোনো ভাই লালন পালন করে, মনে করে যে দুই লক্ষ টাকা বিক্রি করতে পারবে আরামে।
দুই লক্ষ টাকা বিক্রি করতে পারবে। এখন কিনতে পারবে মনে করেন নব্বই ভাঙেই, কিন্তু কেউ যদি এক বছর পালে দুই লাখ টাকা কনফার্ম বিক্রি করতে পারবে।
হ্যাঁ, নব্বই ভাঙি কিনতে পারবে।
তারপরে কি দরদাম করতে পারবে কাকা?
এখানে বিরানব্বই হাজার টাকা, এটাও চাওয়া দাম। এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে কাকা। কাকা আজকে এই কটা বাচ্চাই দেখালেন তাই না কাকা?
হ্যাঁ কাকা, এই কটা বাচ্চাই।
কাকা দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে বলতে পারেন কাকা,
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, শীতের টাইম দর্শক ভাইরা আসে দেখি, হাটের দিন আসে দেখি শুনি, ভালো ভালো বাচ্চা থাকবেই, দেখি শুনলি দাদা ভাই।
যাচাই বাছাই করে নেবে। ঠিক বলছেন কাকা। তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন কাকা।
আমার phone number zero one seven five nine nine five zero four two seven.
Two seven. আচ্ছা কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।